আসসালামু আলাইকুম। গ্রীষ্মকালে গরম গরম আবহাওয়ায় নদীর ধারে ঘুরতে যাওয়ার মজাটাই যেন আলাদা রকম। তাই তো ভাগিনাকে সাথে নিয়ে রওনা দিলাম নদীর ধারে যাওয়ার জন্য। নদীটা আমাদের বাসার পাশে, এই কারণে আস্তে আস্তে পা চালিয়ে হাঁটতে লাগলাম। পাশেই দেখতে পেলাম সুন্দর সুন্দর ফুল। আমাদের গ্রাম অঞ্চলে বাসা বাড়িগুলো সাধারণত উঁচু নিচু জমিতে হয়ে থাকে। বর্তমান দিনে গ্রাম অঞ্চলের বাসা বাড়ি ইটের বা পাকা হওয়ার কারণে পুরনো সংস্কৃতিগুলো মুছে গেছে। তবে গ্রাম অঞ্চলে প্রতিটা বাড়িতে এখনও গরু পালন করে থাকেন সেই আগের নিয়মেই। বর্তমানে কৃষকেরা চাষের পাশাপাশি গরু লালন পালন বেশি করে। নদীর ধারে যাওয়ার জন্য প্রথমেই রওনা দিলাম কাঠের ব্রিজের উপর দিয়ে। আমার ভাগিনা আমার সাথে অনেক দিন পর ঘুরতে গিয়েছে, এ কারণেই সে অনেক খুশি মনে হাঁটতেছে এবং অনেক দূরেই চলে গেছে সে। কিছুটা হাঁটতেই দেখতে পেলাম বড় বড় কাঁঠাল। এখানে কিছু সময় রেস্ট করলাম। রেস্ট করার পরে দাঁড়িয়ে দেখছিলাম সূর্যটা সুন্দরভাবে কিরণ দিচ্ছিল। এবার চোখ পড়ল নদীর ধারে সেই বড় শিমুল গাছটির উপর। দাঁড়িয়েই অনেকক্ষণ তাকিয়ে থাকলাম, কারণ শিমুল গাছের সব শিমুল তুলা পড়ে গেছে মাটিতে। প্রচণ্ড বাতাস হওয়ার কারণে সব তুলা ঝরে পড়ে গেছিল। তবে যখন এই গাছে ফুল ধরেছিল তখন আমি আসছিলাম, দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। পাশেই অনেক ক্ষেত রয়েছে। নদীর ধারে এই চরের মাটিতে অনেকেই চাষ করেছেন ভুট্টা। বইয়ে লেখা আছে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, তেমনই আমাদের ছোট নদী চলেছে বাঁকে বাঁকে। এই গ্রীষ্মকালে এই নদীর ধারে তেমন একটা পানি থাকে না, কোথাও কোথাও পানি থাকে, আবার কোথাও কোথাও থাকে না। নদীর ধারেই দেখতে পেলাম একটি গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ধরেছে। পাশে গিয়ে দেখলাম তেমন একটা চিনতে পারলাম না, এই কারণেই নামটা বলতে পারলাম না। আমি ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, তবে আমার ভাগিনা একাই খেলা করতেছিল। মনে হয় তার সাথে আরেকজন সহপাঠী আসলে সে আরও অনেকটাই মজা করতে পারতো এবং সে আরও আনন্দ পেত। তারপরেও সে একা মনে অনেকটাই খুশি ছিল। নদীর ধারে বালির উপর দিয়ে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতেই সামনে গিয়ে দেখতে পেলাম নদীর সেই সমতল বালি কেটে বুলডোজার দিয়ে অনেকটাই গর্ত খোঁড়া হয়েছে। তবে কৃষকরা এতে করে আরও লাভবান হবে, কারণ নদীর ধারে কৃষি জমিতে পানি দেওয়ার জন্য কোনো সেচ ব্যবস্থা নাই বা নলকূপ নেই। এর ফলে সেই গর্ত থেকে পানি তুলে পাম্পের মাধ্যমে তাদের এই কৃষি জমিতে দিতে পারবে, যার ফলে তারা ব্যাপক হারে লাভবান হবে।
নদীর ধারে অনেক রকম আগাছা জন্মায়, তারপরেও আগাছা হলেও দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। এদিকে আমি ভিডিও করতে করতে অনেকটাই এগিয়ে আসছিলাম। পিছনে ফিরে দেখি আমার ভাগিনা একাই খেলতেছিল। সে তেমন একটা বাইরে ঘুরতে আসে না, যার ফলে সে বাইরে ঘুরতে এসে অনেকটাই আনন্দ পেল। ভিডিওটা অনেকটাই বড় হয়েছিল, যার কারণে মাঝ বরাবর এসে আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। তবে আমাদের এলাকায় বেশিরভাগ বাদাম চাষ করা হয়। আকাশে দেখতে পেলাম অনেকগুলো ফড়িং উড়তেছিল। পাশেই এক ভাই তার মাঠে কাজ করতেছিল। পর্যাপ্ত রোদের কারণে সে ঘেমে একদম কাদা কাদা হয়ে গেছে। ভিডিওতে এসে অনেক কথাই বললাম, এখন আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, তাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।